হ্যালো, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি, তবে গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো যে ঠান্ডাটা কতটা লেগেছে, পুরো নাকে নাকে কথা হচ্ছে। তো যাই হোক, অনেক দিন পর আবার তোমাদের সাথে আজকে একটু ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে একটা ব্লগ শেয়ার করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার আজকে দিনটা মানে মনটা এত খুশি হয়ে গেছে ফুলটা দেখে।
জানিয়ে দাও বাবাই, এই যে বলো গুড মর্নিং, গুড morning বলো।
না না, আসো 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 শো শো শো।
আজকে হচ্ছে নেক্সট ডে।
আর একটু ঘুমাই আমরা নাকি? আমার ঘুমাবো একটু। হুম হুম
আহা গো, ঘুমের জায়গাটা ভালোই হয়েছে না? ঘুমের জায়গাটা কত ভালো হয়েছে। ওলে বাবালে, দুই কুড়ে একসাথে,
এই সবাইকে সবাইকে বলে দিলাম আদর ঘুমিয়ে পড়েছে, কেউ ডাকবে না আর।
দাদাও কুড়ে, দাদাও কুড়ে, ভাইও কুড়ে। হুম, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, দুষ্টুমি বুদ্ধি
পপিং, হ্যাঁ ভিডিও করছে।
এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, মানে বুঝতেই পারছো যে রাসের মুহূর্তের ভিডিও, আর একটু একটু করে মানে ক্যামেরাবন্দি করেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
করবে বলো।
হ্যালো গাইস, তোমরা কি করছো?
হুম, তারপর? হুম, তারপর তারপর
তোমরা ভালো আছো? কমেন্টে জানাও আর লাইক সাবস্ক্রাইব করবে।
ও বলছে কমেন্টে জানাও। আচ্ছা, ভূতনি টাইপের লাগছে না, চুলটা ঠিকঠাক করে আনি। অনেকদিন পর আজকে আবার হাতে ক্যামেরা নিলাম। সো হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সো আজকে অনেকদিন পর একটু আড্ডা দিচ্ছি। সো চলো, কি আড্ডা দিচ্ছি?
গল্পের
রাসের রাসের আড্ডা, রাসের আড্ডা। এটা কি
ট্যাটু দেখিয়ে দিল,
আচ্ছা বলো, আবার পরে আসছি।
আবার পরে আসছি, পরে ভিডিও।
দাঁত হোকলা, দাঁতটা দেখানি
বলে পরে নেচে নেচে আসছি।
দাঁত না। চলো পরে আবার আসছি। না
কোন দেশের দেশে ভিডিও দেখতে হয়?
জিজ্ঞেস কর।
কোন দেশের দেশে আপনারা ভিডিও দেখেন? আমেরিকার থেকে।
দাঁতগুলো দেখো অবস্থাটা।
তাহলে আমি হিন্দি কথা বলছি।
হ্যাঁ,
आप कहाँ कहाँ से देश
সীমাবান্ডির মতনই অবস্থা।
आप कहाँ कहाँ से देश देख रहा हो ये वीडियो?
হ্যাঁ, कमेंट से बात कर दो, बात कर दो।
कमेंट कमेंट से लिख दो
লোকে লোকে কমেন্ট করবে।
और लाइक सब्सक्राइब कर दो, लाइक सब्सक्राइब लाइक सब्सक्राइब कर दो, पूरा एक मिलियन।
ওরে মা গো, আচ্ছা
তো হয়েছে কুতিয়ে কাতিয়ে।
হয়েছে।
ये तारा नहीं, गुस्से मारूंगा।
ইমা, এসব বলতে নেই।
বল।
কোকো কি দেখছে? কোকো দেখছে না সে ব্যঞ্জন বাজছে কি না, তাই না? তাই না কোকো?
ফার্স্ট বাজনা দেখবে।
কোকো ফার্স্ট বাজনা দেখবে, ব্যঞ্জন দেখবে, ব্যঞ্জন। এই নোংরা খাচ্ছিস কেন? হুস।